একটি ছোট্ট গ্রামে এক বৃদ্ধা বসবাস করতেন। তার তিন পুত্র এবং তাদের স্ত্রীরা একসঙ্গে একটি বড় পরিবারে বসবাস করত। বড় পুত্রবধূ ছিলেন উচ্চশিক্ষিত ও চাকরিজীবী, মেজ পুত্রবধূ ছিলেন মাঝারি শিক্ষিত ও কর্মঠ, আর ছোট পুত্রবধূ ছিলেন একেবারেই অশিক্ষিত কিন্তু অত্যন্ত সরল ও ধার্মিক। একদিন এক মোসাফির ওই গ্রামের পথ ধরে চলেছিলেন। ক্লান্ত ও ক্ষুধার্ত মোসাফির বিশ্রাম নেওয়ার জন্য বৃদ্ধার উঠোনে এলেন। বৃদ্ধা সস্নেহে তাকে স্বাগত জানালেন এবং বললেন, হে মোসাফির, আপনি আজ আমাদের অতিথি, আমাদের সঙ্গে আহার করুন। মোসাফির হাসলেন এবং সম্মতি জানালেন। বৃদ্ধা খুশি হয়ে প্রথমে বড় পুত্রবধূকে আহার প্রস্তুত করতে বললেন। তিনি তাড়াহুড়ো করে রান্না করলেন এবং সুন্দরভাবে পরিবেশন করলেন। মোসাফির থালাটি হাতে নিলেন, কিছুক্ষণ কানের কাছে ধরে শুনলেন, তারপর ধীরে ধীরে থালাটি সরিয়ে রেখে বললেন, এ খাবার আমি গ্রহণ করব না। বৃদ্ধা বিস্মিত হলেন, কিন্তু কিছু বললেন না। এবার বৃদ্ধা মেজ পুত্রবধূকে রান্না করতে বললেন। তিনি মনের মধ্যে নানা দুশ্চিন্তা ও ক্ষোভ নিয়ে রান্না করলেন। যখন তার তৈরি খাবার পরিবেশন করা হল, মোসাফির আবার থালাটি হাতে নিলেন, কানের কাছে ধরলেন, কিছুক্ষণ শুনলেন এবং তারপর সেটিও সরিয়ে রাখলেন। বৃদ্ধা এবার উদ্বিগ্ন হলেন। হে মোসাফির, এবার কি হল? মোসাফির মৃদু হেসে বললেন, আমি এতে হিংসা ও অসন্তুষ্টির শব্দ শুনছি। এটি আমার জন্য পবিত্র নয়। অবশেষে বৃদ্ধা ছোট পুত্রবধূকে রান্না করতে বললেন। ছোট পুত্রবধূ ছিলেন শান্ত, সরল ও আল্লাহর নাম জপতে অভ্যস্ত। তিনি প্রতিটি রুটি বেলার সময় আল্লাহর নাম স্মরণ করতেন, রান্নার প্রতিটি পদক্ষেপে দোয়া পড়তেন। তার হাতে তৈরি খাবার মোসাফিরের সামনে আসার পর তিনি থালাটি হাতে নিলেন, কানের কাছে ধরলেন এবং তৎক্ষণাৎ খুশি হয়ে খাবার গ্রহণ করলেন। তিনি আনন্দের সঙ্গে আহার করলেন এবং বললেন, এ খাবারে পবিত্রতার সুর শুনতে পাচ্ছি। এই খাবার সত্যিই তাবারক। বৃদ্ধা বিস্মিত হয়ে মোসাফিরকে জিজ্ঞাসা করলেন, আপনি খাবারের শব্দ শোনেন, এটি কিভাবে সম্ভব? মোসাফির বললেন, খাবারের স্বাদ শুধু উপকরণে নয়, এটি তৈরি করার অন্তরের অবস্থাতেও নির্ভর করে। যে হৃদয় অহংকার, হিংসা বা অসন্তুষ্টি বহন করে, তার তৈরি খাবারেও সেই অনুভূতি থাকে। আর যে হৃদয় আল্লাহর জিকিরে পরিপূর্ণ, তার হাতের খাবার পবিত্র ও বরকতময় হয়। বৃদ্ধা এবং তার পরিবারের সবাই এই শিক্ষা গ্রহণ করলেন এবং বুঝতে পারলেন যে অন্তরের পবিত্রতা শুধু ব্যক্তি নয়, তার কর্মকেও বরকতময় করে তোলে। বন্ধুরা, তাহলে আপনারা কি মোসাফিরের কথার সাথে একমত? কমেন্টে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।